আরে মাছ, তুমি আবার কথা বলো? আমার নাম সুজন। আগে তো কখনো মাছেদের কথা বলতে দেখিনি।
তখনই নদীর ওপরে ভেসে থাকা সোনালি মাছটি তার নিজের রূপে দেখা দেয় সুজনকে।
আচ্ছা, সে ঠিক আছে। আর দ্বিতীয় পরীক্ষাটি কি মল্লিকা?
আর ফুলপরির দেশে নাকি সোনার গাছে হীরের ফল থাকে, সেই হীরের ফল আমায় এনে দিতে হবে।
নারায়ণপুর গ্রামে বাস করত সুজন নামে এক দুর্ভাগা ছেলে। সুজনের আপন বলতে কেউ ছিল না, সে নিজের দেখাশোনা নিজেই করত। একদিন সুজন গাছতলায় খাটিয়ার ওপর উদাস মনে বসেছিল, আর সেই পথ দিয়ে যাচ্ছিল এক খুড়িমা। সুজনকে একা বসে থাকতে দেখে তার সামনে আসে। কি রে সুজন, একা একা বসে উদাস হয়ে কি ভাবছিস এত?
ও খুড়িমা, তুমি? কি আর ভাববো বলো, আমার কি আর ভাবার কিছু আছে আমার কপালের ভাগ্য ছাড়া? ছেলেবেলায় বাপ মা হারিয়ে এখন আমি বড্ড একা গো, আর একা একা এই জীবনটা ভালো লাগে না।
তা বিয়ে করে নে বাপু, বিয়ে করলে তখন তোকে দেখার কেউ থাকবে, আর একা লাগবে না।
এই পোড়া কপালে কার মেয়েকে আমার সাথে বিয়ে দিবে শুনি? একটা মাটির ঘর থাকলেও কাজকর্ম তো কিছুই নেই আমার। পোড়া কপাল হলে যা হয়।
শুধু কপালের দোষ দিলে হবে রে, চেষ্টা করতে হবে। চেষ্টা করলে তবে কপালও তোর সাথ দেবে। বসে থাকলে কি কখনো কপাল ফেরে?
এখন না হয় বসে আছি, তাছাড়া সারাদিন তো মানুষের গরু মোষ চড়াই, এটা কি কোনো কাজ নয়?
মানুষের গরু মোষ চড়ালেই কি কপাল ফেরে? না রে, ওতে হয় না।
তাহলে কি করতে বলছো আমায় তুমি খুড়িমা?
দেখ সুজন, তোর তো জীবনে কোনো পিছু টান নেই।
সেটাই তো দুঃখ খুড়িমা, সেটাই দুঃখ।
যখন পিছু টান নেই তখন এখানে থেকে হাই হুতাশ না করে অন্য দেশে যা, সেখানে যদি তোর কপাল ফেরে।
কথাটা তো মন্দ বলনি খুড়িমা। এই বাপের ভিটে থেকেও আমার পোড়া কপালের লিখন যে শেষ হচ্ছে না। দেখি যদি অন্য কোনো দেশে কিছু করতে পারি।
তাই কর রে, তাই কর। আমি এখন যাই, অনেক বেলাও হয়ে গেল, সন্ধে নামবে, বাড়ি যাই। ওরি দিন তো গেল, সন্ধে হলো, পার করো আমায়। ওরি দিন তো গেল, সন্ধে হলো, পার করো আমায়। বুড়ি চলে যাওয়ার পর সুজনও তার ঘরে যায়। পরের দিন সকালে সুজন খুড়িমার কথা মতো একটা থলে নিয়ে ঘরের বাইরে বের হয়।
বাপের ভিটে ছেড়ে যেতে আজ কষ্ট হচ্ছে, কিন্তু আমি নিরুপায়। নিজের পোড়া কপালটা যদি মেরামতি করতে পারি। এখানে থেকে তো কোনো লাভ হচ্ছে না। এত বছর আমি একাই থেকে গেলাম, কিছু একটা না করতে পারলে সারা জীবন একাই পচে মরতে হবে। ও বাবা, সূর্যি তো মাথার ওপরে উঠে গেছে। আর বেশি দেরি করে কোনো লাভ নেই। কনকনে রোদ দেওয়ার আগেই এই গ্রাম পেরোতে হবে।
সুজন তার থলে নিয়ে বেরিয়ে পড়ে তার পোড়া কপালের ভাগ্য ফেরাতে। কনকনে রোদের তাপে সুজন তবুও হেঁটেই চলে। সুজন ততক্ষণ থামবে না যতক্ষণ না সে অন্য দেশে পৌঁছয়। আর এদিকে হরিচন্দ্র রাজ্যে রাজা হরিশ্চন্দ্র তার রানীর সাথে তাদের একমাত্র কন্যা মল্লিকার বিবাহ নিয়ে আলাপ আলোচনা করছেন।
রানী, আমাদের কন্যা বিবাহযোগ্য হয়েছে, তবে তার বিবাহের জন্য আমি কি স্বয়ম্বর সভা ডাকব?
মহারাজ, আমাদের মেয়ের মতামত নেওয়া প্রয়োজন। এখন সে বিবাহ করতে চায় কিনা, আপনি কি বলেন?
নিশ্চয়ই রাজকন্যার মত নেওয়া জরুরি, বিয়েটা তো তাকেই করতে হবে। রাজকন্যা কোথায় আছে এখন?
ঘরে আছে মহারাজ, ডেকে দেব?
থাক, চলো আমরা দুজনেই তার ঘরে যাই।
আর এদিকে অতিরিক্ত রোদের কারণে সুজনের অবস্থা নাজেহাল হয়ে পড়ে।
উফ, কি রোদ, আর পারা যাচ্ছে না। এখানে একটু জিরিয়ে নিই, বড্ড তেষ্টাও পেয়েছে। ওই তো সামনে একটা পুকুর দেখতে পাচ্ছি, যাই ওখানে গিয়ে তৃপ্তি করে জল খেয়ে আসি।
তারপর সুজন নদীর পাড়ের সামনে যায়। জল খাওয়ার জন্য নদীতে নামে।
বাহ, জলটা কি পরিষ্কার, আয়নার মতো চকচক করছে। আগে জল খাই।
সুজন যেই নদীর জল খাবে, হঠাৎ সে নদীর মাঝখানে একটা সোনালি রঙের মাছ দেখতে পায়। মাছটি একটা জালে আটকে পড়েছে।
ওটা কি সামনে? আহারে, মাছটা পালানোর জন্য কেমন ছটপট করছে। যাই মাছটাকে পালাতে সাহায্য করি। মনে হয় কোনো জেলে মাছ ধরার জন্য জাল নদীতে ফেলে রেখেছিল।
সুজন সোনালি মাছের সামনে যায় আর মাছের গায়ের ওপর থেকে জালটা সরিয়ে দেয়। জালটা সরিয়ে দিতেই মাছটা ছাড়া পাওয়ার আনন্দে লাফিয়ে লাফিয়ে এদিক থেকে ওদিকে ডুব দিচ্ছে। তারপর সোনালি মাছটি কথা বলে ওঠে।
কে তুমি বন্ধু? তোমার নাম কি?
আরে মাছ, তুমি আবার কথা বলো? আমার নাম সুজন। আগে তো কখনো মাছেদের কথা বলতে দেখিনি।
তখনই নদীর ওপরে ভেসে থাকা সোনালি মাছটি তার নিজের রূপে দেখা দেয় সুজনকে।
আমি এক মৎস্যকন্যা। এই ছোট মাছের রূপ ধরে সাগর থেকে নদীতে এসেছি। কপাল দোষে এই জালে আটকে পড়েছিলাম, কিছুতেই নিজেকে ছাড়াতে পারছিলাম না। ভাগ্যিস তুমি আমাকে বাঁচালে।
আসলে তোমার কষ্ট দেখে আমারও কষ্ট হচ্ছিল। বন্দি থাকতে কতটা যে কষ্ট হয় তা আমি জানি।
তুমি খুব দয়ালু, তোমার উপকার আমি জীবনেও ভুলবো না। যদি তোমার কোনো প্রয়োজনে আসি তবে আমি ধন্য হব। বলো বন্ধু, তোমার কি চাই?
কি চাই?
এখন না মনে পড়ছে না, যখন দরকার হবে তখন তোমায় বলবো। কিন্তু আবার আমি তোমার দেখা কিভাবে পাবো?
আমার নাম সোনালি। তুমি এই নদীর সামনে এসে আমার নাম ধরে ডাকলে আমি তোমায় দেখা দেব। আজ তাহলে আসি বন্ধু।
হ্যাঁ এসো সোনালি বন্ধু, আবার দেখা হবে।
তারপর মৎস্যকন্যা নদীর মধ্যে চলে যায় তার নিজের দেশে। সুজনও নদীর জল খেয়ে গাছতলায় আরাম করার জন্য বসে।
আহ, জলটা খেয়ে একটু শান্তি লাগছে। এখন এই থলেটা থেকে মুড়ি খাই। আরে ওটা কি দেখা যাচ্ছে? একটা পাখি মনে হচ্ছে।
আমি বড্ড ক্লান্ত, আমায় একটু খেতে দেবে?
এ কি হচ্ছে? আজ মাছ কথা বলছে, আবার পাখিও। এ কোন দেশে এসে বললাম? হ্যাঁ নিশ্চয়ই দেব, এই নাও।
সুজন তার থলের কিছুটা মুড়ি ছোট্ট পাখিটিকে খেতে দেয়।
আহ, এখন আমি একটু সুস্থ বোধ করছি।
আচ্ছা পাখি, তোমায় একটা কথা জিজ্ঞেস করব।
বলো, কি জানতে চাও তুমি?
তুমি কি সত্যি পাখি নাকি অন্য?
তুমি ঠিক ধরেছ, আমি পাখি নই।
পাখি এবার তার নিজের রূপে ফিরে আসে।
আমি পরী রাজকুমারী, ছোট্ট পাখির রূপ ধরে এই দেশে ঘুরতে এসেছিলাম, কিন্তু অনেকক্ষণ কিছু না খাওয়ার কারণে আমি দুর্বল হয়ে পড়ি। তোমার দেওয়া খাবার খেয়ে আমি সুস্থ বোধ করছি। তুমি খুব দয়ালু।
না না, কি বা এমন করলাম বলো? এই দুটো শুকনো মুড়ি ছাড়া তো কিছুই দিতে পারলাম না। আমি ছাড়া অন্য কেউ থাকলেও এই একই কাজ করত।
তোমার সরলতা আমায় মুগ্ধ করেছে। বলো বন্ধু, তুমি কি চাও?
এখন তো কিছু লাগবে না, যখন দরকার পড়বে নিশ্চয়ই তোমার কাছে চাইব। কিন্তু পড়ি, তোমায় আবার কোথায় পাবো?
এখানে এসে তুমি আমার নাম ধরে ডাকলে আমি তোমায় দেখা দেব। আজ তবে আসি বন্ধু, আবার দেখা হবে।
হ্যাঁ এসো বন্ধু, আবার দেখা হবে।
আর এদিকে রাজা হরিশ্চন্দ্র ও তার রানী তাদের রাজকন্যা মল্লিকার ঘরে এসে তার বিবাহের কথা জানায়।
আমাকে যে বিবাহ করবে তাকে দুটো অসাধ্য সাধন করতে হবে, সেটাই হবে তার পরীক্ষা।
কি পরীক্ষা মল্লিকা?
সখীদের সঙ্গে নদীতে স্নান করার সময় আমার হাতের হীরের আংটি জলে হারিয়ে যায়, সেই আংটি তাকে খুঁজে এনে দিতে হবে।
আচ্ছা, সে ঠিক আছে। আর দ্বিতীয় পরীক্ষাটি কি মল্লিকা?
আর ফুলপরির দেশে নাকি সোনার গাছে হীরের ফল থাকে, সেই হীরের ফল আমায় এনে দিতে হবে।
কিন্তু সে সাধ্য কার হবে মল্লিকা? কেউ কি পারবে এই অসাধ্য সাধন করতে?
পিতা, এই অসম্ভবকে যে সম্ভব করতে পারবে তাকেই আমি বিবাহ করব, না হলে আজীবন আমি কুমারী হয়ে থাকব। আপনি দেশে বিদেশে এ ঘোষণা করে দিন।
ঠিক আছে, আমি আজই এই সংবাদ দেশে ও বিদেশে ঘোষণা করে দিচ্ছি।
রাজা তার একমাত্র রাজকন্যা মল্লিকার কথা মতো দেশে দেশে ঘোষণা করতে লোক পাঠায়।
শোনো শোনো শোনো, রাজকুমারীর আংটি আছে নদীর তলে, এনে দিতে পারো যদি বুদ্ধিতে কৌশলে। সঙ্গে আরো আনতে হবে ফুলপরি দেশের ফল, সোনার গাছে হীরের সে ফল। এই দুটি আনতে পারলে তবে হবে রাজকুমারীর সাথে বিয়ে, খুলবে তার কপালখানা, পাবে রাজার ভাগ। শোনো শোনো শোনো।
আর এসব কথা সুজনও শুনতে পায়।
নদীর তলে হীরের আংটি, ফুলপরীর দেশে সোনার গাছে হীরের ফল। মনে হচ্ছে এবার সত্যি আমার কপাল ফিরবে। যাই যাই, আমার পরিবন্ধু ও মৎস্যবন্ধুর কাছে যাই, তারা নিশ্চয়ই আমাকে সাহায্য করবে।
সুজন আর দেরি না করে আবার সেই নদীর পাড়ে যায়।
সোনালি বন্ধু, ও সোনালি বন্ধু, ফুলপরি বন্ধু, তোমরা কোথায়? তোমাদের আমার ভীষণ প্রয়োজন, দয়া করে আমায় দেখা দাও।
এ কথা বলার সাথেই নদীর নিচ থেকে উঠে আসে মৎস্যকন্যা, আর আকাশ থেকে উড়ে আসে ফুলপরি সুজনের সামনে।
বলো, কি চাই তোমার সুজন? তোমার কি উপকার করতে পারি বন্ধু?
বলছি বন্ধু, এই হরিচন্দ্র দেশের রাজকুমারীর আংটি নদীর জলে হারিয়ে গেছে, হীরের আংটি। সোনালি বন্ধু, তুমি কি পারবে সেই আংটি খুঁজে দিতে?
নিশ্চয়ই পারবো বন্ধু। আমায় কি করতে হবে বন্ধু?
তুমি তোমার দেশ থেকে সোনার গাছে হীরের ফল যদি আমায় এনে দাও তবে খুব উপকার হতো।
ও মা, এই কথা? এক্ষুনি এনে দিচ্ছি।
তারপর তারা দুজনেই তাদের কাজে লেগে পড়ে। মৎস্যকন্যা নদীর তলে গিয়ে রাজকুমারীর হীরের আংটি খুঁজতে থাকে, আর পরী তার দেশ থেকে সোনার গাছের হীরের ফল আনতে যায়। কিছুক্ষণ পর তারা দুজনে ফিরে আসে সুজনের কাছে হীরের আংটি ও সোনার গাছের হীরের ফল নিয়ে।
কে পারবে এই অসাধ্য সাধন করতে? কেউ পারবে বলে তো আমার মনে হয় না।
সে সময় এক প্রহরীর সাথে একটি ছেলে রাজার ঘরে ঢোকে।
তুমি কে? এখানে কি দরকার তোমার? আমি সুজন রাজামশাই, আমি নারায়ণপুর গ্রাম থেকে এসেছি। রাজকুমারীর বিবাহের জন্য যে দুটি শর্ত দিয়েছিল সেটি সম্পূর্ণ করতে পেরেছি। সেই হীরের আংটি ও সোনার গাছে হীরের ফল, এই দুটি জিনিসই আমি আনতে পেরেছি মহারাজ।
এ তো আশ্চর্য ব্যাপার, এটা কিভাবে সম্ভব? এটা তো আমার হীরের আংটি, গত বছর আগে হারিয়ে গিয়েছিল নদীর জলে। পিতা, আমি অসাধ্য সাধন সুজনকেই বিবাহ করতে চাই।
নিশ্চয়ই রাজকুমারী, নিশ্চয়ই। এ তো খুশির খবর। আমি কালই তোমার সাথে সুজনের বিবাহ দেব।
এরপর সুজনের সাথেই হরিশ্চন্দ্র রাজ্যের রাজকুমারী মল্লিকার সাথে ঘটা করে বিবাহ হয়। সত্যি সত্যি অন্য দেশে এসে সুজনের পোড়া কপালের মেরামতি হয়েছে। তার পোড়া কপালের ভাগ্যের চাকা একেবারে ঘুরে গেছে।
তোমরা যারা আমাদের আগের ভিডিওটিতে এত সুন্দর সুন্দর নাম comment করেছিলে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগের ভিডিওটিতে যারা comment করেছিলে মুর্শিদাবাদ থেকে সুরজিৎ, বাংলাদেশ ঢাকা থেকে বাবুল হোসেন, বাদিনান হুগলি থেকে সন্দীপ ঘোষ, বাংলাদেশ থেকে মিসবা, বাংলাদেশ থেকে সাম্মাম, কলকাতা থেকে সুকুমার, বাংলাদেশ থেকে আদিব, বাংলাদেশ সৌদি আরব থেকে ওয়াসিম উদ্দিন, বাগেরহাট থেকে মো আসাদুল ইসলাম, বাংলাদেশ থেকে অনন্তা, ঢাকা থেকে আব্দুল আলিম, আসাম থেকে সঞ্জয় মণ্ডল, জর্ডান থেকে সাথী, ঢাকা থেকে রবিউল ইসলাম, মালদা থেকে কৌশিক, চট্টগ্রাম থেকে সুমি, বাংলাদেশ থেকে অলিউল্লাহ, ভারতবর্ষের পশ্চিম বাংলা পূর্ব বর্ধমান হাপানিয়া থেকে সামাদ শেখ, কলকাতা থেকে বিপ্লব, আরোহী জান্নাত ঢাকা থেকে। আর এই ভিডিওটি যারা দেখলে তোমরা তোমাদের নামের সাথে কোথা থেকে comment করছো সেটা জানাতে ভুলো না কিন্তু। তাহলে আমরা নেক্সট ভিডিওতে জায়গা সহ তোমাদের নাম আমাদের ভিডিওটিতে উল্লেখ করব। তোমরা যারা প্রথম আমাদের চ্যানেলের ভিডিওটি দেখলে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছয়। আর হ্যাঁ, তোমরা যারা আমাদের আগের ভিডিওতে নাম comment করেছিলে তাদের নাম দিয়ে আমরা অবশ্যই নেক্সট ভিডিওগুলিতে কার্টুনের চরিত্রগুলি বানানোর চেষ্টা করব।